আজকে যেহেতু শনিবার, তাই আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হবে। তা তার সাথে আজকে আমাদের বাড়িতে হবে একটা পুজো, বড় ঠাকুরের পুজো। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এইদিকে ডালটাও ভেজে নিচ্ছি। ডাল ভাজা ভাজা হয়ে গেলে ডালটা সেদ্ধ করে নেব। লঙ্কা দিয়ে দেবো এর সাথে। এখনও আমার ভাজা বাকি আছে, এখনও যে ডাল ভাজার ফ্লেভারটা, সেন্টটা এখনও বের হয়নি। ডালটা ভাজা হচ্ছে হোক, ততক্ষণে বলে রাখি, সোম থেকে রবি আমি আমার বাড়িতে কী কী রেসিপি রান্না করি তা দেখতে হলে অবশ্যই থাকতে হবে কিন্তু আমার চ্যানেলে। আর এটা কিন্তু মনে রাখতে হবে। এই যে ডাল ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার জল দিয়ে দিলাম। আর হবে হলো পনিরের তরকারি। পনিরের তরকারি করার জন্য, তরকারি না, একটা গ্রেভি বানাবো। তার জন্য কড়াইতে গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার পর এই যে টমেটো, কাজু বাদাম, তারপর কাঁচা লঙ্কা একসঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো লবণ। এইভাবে কিন্তু পনির রান্না করলে নিরামিষ দিনে বেশ খাওয়াটা একদম জমে যাবে। এটা ভাজা ভাজা হোক, একটু ঢেকে দিই, সেদ্ধ হবে, ভাজা ভাজা হবে। তারপর এটা পেস্ট করে নিতে হবে। আর কি বলবো, ক্যামেরা ভুল ধরার কারণে এটা ছোট এসে গেছে। আর ভাজবো হলো বটবটি ভাজা। এখানে আলু দিয়ে বটবটি, আলু বটবটি, তারপর কাঁচা লঙ্কা, তার সঙ্গে দুটো ঢ্যাঁড়স ছিল সেটা একসঙ্গে কেটে ভেজে নিচ্ছি। আর একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এই বটবটি ভাজা কিন্তু আলু দিয়ে ভালো মানে ভাজলে পরে মুগ ডালের সঙ্গে বা যে কোনো ডালের সঙ্গে খেতে কিন্তু ভালোই লাগে। ভাজাটা হয়নি, আবার ঢেকে দিতে হবে। ঢেকে দিই একটু সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে দেখি প্রায় হয়েই এসছে। আর একটু আরেকটু নাড়াচাড়া করা করে ভাজা ভাজা করে নামিয়ে দেবো।
আর পনিরের জন্য যে টমেটো, কাজু বাদাম ভাজা করেছিলাম সেগুলো এবার পেস্ট করে নেবো। সেগুলো ভাজাই হয়ে রয়েছে, যে হয়ে গেছে। তার সঙ্গে একটু জিরে দিয়েছি, গোটা জিরে, আর যেগুলো ভাজে ভেজেছি সেগুলো পেস্ট করে নেব। এই পেস্ট হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে এবার দিয়ে দিলাম একটু লবণ, তারপরে এই পেস্টটা দিয়ে দেবো। দেওয়ার পর একটু কষিয়ে নেব। গ্রেভিটা কিন্তু অনেকটাই হয়েছে। আর এর মধ্যে হলুদও দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। জল দেওয়ার পর ঢেকে দেবো। এরকম অনবরত নাড়তে হবে, কারণ একটু দলা দলা লেগে থাকে, সেগুলো একদম মিশিয়ে নাড়লে পরে মিশে যাবে। এর মধ্যে এবার পনিরগুলো দিয়ে দেবো। হয়ে গেল পনিরের তরকারি, রান্নাবান্না কমপ্লিট। দুপুরে আজকের মেনুতে এই ছিল মুগ ডাল, আলু দিয়ে বটবটি ভাজা আর এই পনিরের তরকারি। এইভাবে পনির করলে লুচি, পরোটা বা রুটির সাথেও খুব ভালো লাগবে। এই যে এখানে পুজো হচ্ছে, পুজো বলতে বড় ঠাকুরের পুজো।
ঘি দিছো? ঘি দিছো না একটু?
আর পুজো মানে হতে হতে অনেকটাই বেলা হয়ে গেছে।
ঘি দাও একটু।
আর উপোস ছিলাম বলে রান্না মানে পুজো টুজো করার পর তারপর খাবার খেয়েছি।
আবার ঘরেও পুজো হয়েছে। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই। সবাই প্রসাদ।